এখন বিকেলবেলা চলে এলাম ছাদে। তো ছাদে আমি রোজই বিকেলবেলা কিছু না কিছু কাজ করতেই থাকি। তো আজকে এসছি কুল গাছের পরিচর্যা করব, তো সেই বিষয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তার আগে দেখাই বন্ধুরা, দেখুন এই যে বেদানা গাছটা, এটা ভাগুয়ার বেদানা গাছ। এর আগে আমি এই নিয়ে ভিডিও দিয়েছি আর দেখিয়েছি। দেখুন কয়েকটা বেদানা ছিল, তো একটা বেদানা পাড়া হয়ে গেছে, এখনও দুখানা রয়েছে। আর এগুলো তো কি সুন্দর কালার হয়ে এসেছে দেখুন, বেদানাটা একদম নিচের দিকে ঝুলছে, বেশ বড় সাইজেরই হয়েছে। আর যে বেদানাটা আমি তুলেছি সেই বেদানাটা আমি দেখিয়েছি যে ভেতরের অংশ দানাগুলো যেগুলো, সেগুলো কিন্তু একদম লাল, মানে দোকানে আমরা যেরকম কিনি ঠিক সেই রকমই বেদানা হয়েছে। তো এই বেদানাগুলোও সেরকমই হবে। তো গাছে আর বেশি ফুল আসতে দিচ্ছি না আমি, গাছে যখনই ফুল আসছে বাদবাকি ফুলগুলো কিন্তু আমি সমস্ত ফেলে দিচ্ছি, কেননা এই বেদানাগুলো আমি দেখে নিলাম ভেতরের অংশটা কেমন রয়েছে। তো মোটামুটি দোকান থেকে আমরা যেরকম কিনি সেই রকমই বেদানাটা আমি ভেঙে দেখলাম। তো এবার যে ফুলগুলো আসছে সেই ফুলগুলো কিন্তু আমি সমস্ত ফেলে দিয়েছি। গাছটাকে এবার বাড়তে দেব। এই দেখুন গাছে কিন্তু কচি কচি পাতা বেরোতে আবার শুরু করেছে, কিছু ডালপালা আমি ছেঁটেও দিয়েছিলাম। তো চলুন বন্ধুরা, আজকে কুল গাছের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নেব। আমি কি করে কুল গাছের পরিচর্যা করছি সেটাই আজকে থাকছে বিষয়বস্তু। এই যে দেখুন বন্ধুরা, এখানে একটা ড্রামের মধ্যে, হাফ ড্রামের মধ্যে আমি কুল গাছ করেছি। তো এই কুল গাছটা এবছর ভালো মতো ফল পেয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছি এর আগে। তো কুল গাছে কুল হারভেস্ট করা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সমস্ত ডাল একদম কেটে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন অনেকটা করে ডাল কেটে দিয়েছি। তো সেই ডাল কাটার পর থেকে গাছটায় আমার আর সার দেওয়া হয়নি, দেবো দেবো করে দেওয়া হচ্ছে না। তবে আজকেই সারটা দেবো, আর কী কী সার দিচ্ছি সেটাই আপনার সাথে শেয়ার করে নেব। আর কুল গাছের ডাল কাটার পর দেখুন এখান থেকে কিন্তু ছোট ছোট করে আবার কুশি বেরোতে শুরু করে দিয়েছে, মানে এগুলো থেকে আবার পাতা বেরোতে শুরু করে দেবে। তো যে কোনো কুল গাছ বাড়িতে যখন আপনারা ফল হারভেস্ট করে নেবেন, হারভেস্ট করার পর অবশ্যই ডালগুলো কুল গাছে সম্পূর্ণ ছেঁটে দেবেন, একটু বেশি করে ছাড়বেন, কারণ কুল গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে। এখানে দেখুন আরেকটা গাছ আছে, কুল গাছ আছে, এই কুল গাছটারও আমি সমস্ত ডালপালা ছেঁটে দিয়েছি। তবে এই গাছে আমি সার দেবো না আজকে এই কারণে, কারণ এর আমি ড্রামটাকে আমি চেঞ্জ করবো, ড্রামটা ফাটা একদম ফেটে গেছে, এই ড্রামটাকে চেঞ্জ করবো বলে এটাকে এমন সার দেবো না। কিন্তু এটা হাফ ড্রামে আছে, এটাতে আমি আজকে সার দিয়ে দেবো আর কিছুটা মাটি দেবো। কেননা দীর্ঘদিন ধরে দেখুন সার জল দিতে দিতে এই যে ওপরের শেকড়গুলো বেরিয়ে আসে, জলের জন্য কিন্তু ওপরের শেকড়গুলো বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন ওপর দিকে দেখা যাচ্ছে। তো আমি এখানে যে সারটা দেবো সেটা দেখিনি। এখানে দেখুন ভার্মি কম্পোস্ট নিয়েছি বেশ অনেকটা পরিমাণে, কারণ আমার এই ড্রামটা কিন্তু অনেকটা বড়, দেখতেই পাচ্ছেন অনেকটা বড় ড্রাম। তো এই ড্রাম অনুযায়ী কিন্তু আমাকে নিতে হচ্ছে ভার্মি কম্পোস্ট বেশ অনেকটা আছে। এখানে আছে হাড় গুঁড়ো, 3 থেকে 4 চামচ হাড় গুঁড়ো আছে, এক মুঠো নিমখোল নিয়েছি, এখানে আছে সর্ষের খোল, আর এখানে আছে আপনাদের শিংকুচি। তো এই সমস্ত উপাদানই আমি ভালো করে আগে মিশিয়ে নেব।
এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথে আমি মাটি অ্যাড করব। মাটিটাকেও আমাকে দিতে হবে, কারণ মাটিটা আরেকটু প্রয়োজন আছে, তো এর মধ্যে মাটিও দিয়ে দেবো। এই সারগুলোকে আগে মিশিয়ে নিই। আর এই সার দেওয়ার পরে এখন আর কিন্তু 2 মাস মতো আমি আর কোনো রকম সার দেবো না, শুধু দেবো লিকুইড সারটা। লিকুইড সার বলতে সর্ষের খোল আর সবজির খোসা ভেজানো এই তরল সারটা দেবো। আর যদি কলার খোসা ভেজানো জল থাকে সেটাকে ব্যবহার করে যাব। তো এইবার কি করব, এবার এখান থেকে কিছুটা মাটি আস্তে আস্তে খুঁড়ে নেব। ধার বরাবর যে মাটিগুলো আছে একটু ওপর ওপর খুঁড়ে নেবো। দেখুন ওপর ওপর খুঁড়লে কি হচ্ছে, এখান থেকে কিন্তু কুল গাছের যে শেকড় আছে ওপর চলে এসছে, এগুলো কিন্তু কেটে যাবে কিছুটা। তো এতে কোনো প্রবলেম হবে না, কেননা শেকড় আবার খুব তাড়াতাড়ি গজিয়ে যাবে। মাটিটাকে একটু আলগা করে দিতে হচ্ছে। যে কোনো ফল গাছ ফল হারভেস্ট করার পরে কিন্তু খাবারের প্রয়োজন হয় গাছটাকে আবার রেডি করার জন্য। কেননা গাছে যদি আমরা পুষ্টি ঠিকমতো না দিই, গাছ কিন্তু নেক্সট টাইম ভালো মতো ফল দেবে না। সেই কারণে গাছকে সঠিক টাইমে খাবারটা দেওয়া কিন্তু খুবই জরুরি। দেখুন সমস্ত মাটিগুলোকে খুঁড়ে নিয়েছি। আমি কিন্তু একদম গোড়ার দিকেরটা খুললাম না, কারণ একদম গোড়ায় গেলে ওখান থেকে বেশি শেকড়টা কাটা যাবে। ধার বরাবর এই আশেপাশে মাটিগুলোকে খুঁড়ে দিলাম। এইবার সমস্ত সারগুলো এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত সার দিয়ে দিলাম। সারগুলো দিয়ে আবারও মাটির সাথে মিশিয়ে দেবো। আমি বরাবর মিক্স সারটা তৈরি করে রেখে দিই, তবে আমার এখন শেষ হয়ে গেছে। বেশ কিছু গাছে আমার এই সারটা দেওয়া হয়েছে, যার ফলে এখন কিন্তু আমি সেই মিক্সারটাকেই এখন এমনিভাবেই দিলাম, আমার একবারে মেশানো নেই, তো এখন দিয়ে দিলাম। আর যদি আপনারা এটা তৈরি করে রাখেন আমার অনেক আগে থেকে, ধরুন 2 মাস আগে থেকে তৈরি করে রেখে সমস্ত এই যা যা উপাদান দিচ্ছি এর মধ্যে আরও বাদাম খোল এইসব নিয়ে ভালো করে মিশিয়ে অল্প জলের ছিটে দিয়ে তৈরি করে রাখেন, তাহলে সেই সারটা কিন্তু আরও বেশি তার কার্যক্ষমতা হয়, কেননা গাছ তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। আর এই যে আমি এখন সারটা দিলাম, এটা কিন্তু গাছকে নিতে একটু সময় লাগবে, কারণ এটা রেডি নেই। আমি কিন্তু রেডি করে দিতে পারলাম না, যেহেতু আমার কাছে রেডি ছিল না, ফুরিয়ে গেছে। তো আমি আবার নেক্সট এতে আজকালের মধ্যেই আবার রেডি করে রেখে দেবো, বেশি করে সার তৈরি করে রাখবো, যাতে পরবর্তী অন্যান্য গাছগুলোতে আমি দিতে পারি। তো দেখুন এইভাবে সারটা মাটির সাথে মিশিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি আরও কিছুটা শুকনো মাটি দিয়ে দেবো, কেননা এই গাছটায় মাটির প্রয়োজন আছে।
দেখুন সমস্ত মাটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এবার ভরপুর জল দিয়ে দেবো। এই গাছে এই সার দেওয়া হলো, এখন কিন্তু এই সার গাছে নিতে একটু টাইম লাগবে, যেহেতু রেডি নেই, সারটা রেডি ছিল না। আমি যদি 2 মাস আগে এই সারটাকে তৈরি করে রাখতাম তাহলে গাছ খুব তাড়াতাড়ি এটাকে গ্রহণ করতে পারত। তো দেখুন জলটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এইভাবে যে কোনো গাছের ফল হারভেস্ট করার পর বন্ধুরা আপনারা কিন্তু সারটা অবশ্যই গাছকে দেবেন। আর যেসব ফল গাছ ডালপালা ছাঁটার দরকার সেগুলোকেও ছেঁটে দেবেন, তাহলে পরবর্তীকালে গাছ কিন্তু আবার সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখুন আমি ডাল কাটার পর সব কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। যে কোনো গাছের ডাল কাটার পর ফাঙ্গিসাইডটা লাগানো খুবই দরকার, নাহলে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়ে যায় এই কাটা অংশ থেকে। এখানে জবা গাছগুলো আপনাদেরকে দেখিয়েছি, জবা গাছগুলো সমস্ত রিপোর্টিং করে দিয়েছি নতুনভাবে। এই সময় আমি এই শীতের দিনে শেষে করেই বলতে গেলে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস করেই আমি বিভিন্ন গাছগুলোকে, যেগুলো অনেক বছর ধরে মানে কয়েক বছর বলতে গেলে 2-3 বছর যদি হয়ে যায় একটা টবে থাকে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে শেকড় হয়ে যায়। তো শেকড়গুলো কাটাই ছাঁটাই করে আমি নতুন করে কিন্তু রিপোর্টিং করে দিই। নতুন করে রিপোর্টিং করে দিলে কি হয়, গাছ তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু গাছের শেকড়গুলো আবার যখন গাছ থাকে গাছ সুন্দরভাবে কিন্তু পাতা ছাড়তে থাকে, আর সেই গাছগুলো দেখতেও ভালো লাগে, কচি কচি পাতা বের হয়, গাছগুলো থাকে সুস্থ, আর গাছে ফুল ফল কিন্তু আরও বেশি করে ধরে। আর এখানে দেখুন বেশ কিছু লিলি ফুল গাছ, সেগুলোকেও আমি বাল্বগুলো তুলে তুলে বসিয়ে দিয়েছি। লিলি ফুল গাছ আমার কাছে অনেকগুলো টবে ছিল, আর একটা টবে এই গাছ যদি দু একটা বাল্ব বসানো যায় এক বছরের মধ্যে কিন্তু প্রচুর বাল্ব হয়ে যায়। সুতরাং এক জায়গায় যদি অতিরিক্ত বাল্ব থাকে সেগুলোতেই কিন্তু সহজে গাছের মানে ফুল হতে চায় না। তো এইবার আমি কিছু কিছু তুলে কয়েকটা টবে আস্তে আস্তে করে, একটা টবে দেখুন এখানে তিনটে দিয়েছি, যেমন ওটাতেও তিনটে আছে, পরেরটাতেও তিনটে আছে। এইভাবে জায়গা বুঝে আমি এই বাল্বগুলো বসিয়ে দিয়েছি। আর এই বাল্বগুলো থেকে কিন্তু খুব সুন্দর ফুল হবে। আর দেখুন যে লিলি ফুল গাছে যদি আপনারা এরকম ধরনের বসাতে নাও পারেন, ওপরের যে পাতাগুলো বের হয় সেগুলো কিন্তু কেটে ফেলে দেবেন, তাহলে কিন্তু ফুল পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।